চট্টগ্রাম পলিটেকনিক্যালের আশেপাশে একটি তেরো কাঠার প্লট বিক্রি হবে একটি উন্নত মানের আবাসিকে। তেরো কাঠা, তেরো কাঠা আশেপাশে দেখেন সব দশতলা বারোতলা বিল্ডিং। যারা কিনতে চান খুব দ্রুত করবেন। তেরো কাঠার প্লটটি আমরা পঞ্চান্ন লাখ টাকা করে বিক্রি করব, আলোচনা সাপেক্ষে পঞ্চান্ন লক্ষ টাকা পার কাঠা। সামনে বিশ ফুট রাস্তা, বিশ ফুট রাস্তার সাথে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন ফিট বা ষাট ফিট মুখ হবে। তেরো কাঠার প্লটটি যারা কিনতে চাইবেন খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের হাতে রয়েছে অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট। আপনার কী ধরনের লাগবে, আপনার ডিমান্ড কি, সেটা আমাদেরকে জানান। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন, আপনারা চাইলে আরএসসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আরএসসি প্রপার্টির সাথে ষোলো বছর দীর্ঘ ব্যবসা করে আমি নিজে অনেক সফল হয়েছি, ইনশাল্লাহ আপনারাও সফল হবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ।